বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সাধারণ খুবই সহজ পদ্ধতির একটা ঝিঙে চিংড়ির রেসিপি শেয়ার করব। তার ঝিঙেগুলোকে ভালো করে দেখো কুটে ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ কীভাবে কুটেছি। আর চিংড়ি মাছগুলো কিন্তু বাজার থেকেই কাটিয়ে আনা হয়েছিল, বাড়িতে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কিন্তু পাঁচশো গ্রাম চিংড়ি মাছ রয়েছে। তোমাদের এবারে যতটুকুন প্রয়োজন তোমরা সেরকম নিতে পারো, যে পাঁচশো গ্রামই লাগবে তা কিন্তু নয়। এবারে যেটা আমি করব সেটা হচ্ছে, দেখো পরিষ্কার কড়া একটা নিয়েছি, যেই কড়াই আমি প্রত্যেক দিনই রান্না করি। তা কড়ার মধ্যে কী বলো তো, কাটা ঝিঙাগুলো কিন্তু দিয়ে দেব। তা ঝিঙে দিয়ে কিন্তু খুবই জল বেরায়, তোমরা জানোই। ঝিঙে ধোয়ার পরেও কিন্তু জল থাকে, ঝিঙেগুলোকে আবার চিপকে চিপকে কিন্তু তুলবে, বুঝেছো? আর এই ঝিঙের মধ্যে এবারে যেই যেই উপকরণগুলো মেশাবো সেগুলো হলো দেখো পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন ছাড়ানো, আর কাঁচা লঙ্কা, আর টমেটো, আর হচ্ছে গিয়ে এটা জিরে বাটা। দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন, আর দেবো সরিষার তেল। তবে তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে ভালো করে এগুলোকে কিন্তু মিক্সড করব। সত্যি কথা বলতে বন্ধুরা, এটা কিন্তু বাটি, মানে বাটিতে হয়, আমরা বলি ঝিঙে চিংড়ি বাটি, বুঝেছো? এইটা যদি একটা অ্যালুমিনিয়ামের বাটিতে একবার এরকম করে মিক্সড করে যদি বসানো যায় না, সেটা বেশি ভালো হবে। আমার কাছে যেহেতু অ্যালুমিনিয়ামের বাটি নেই, তাই কড়া কড়াতেই বাধ্য হয়ে বসাতে হচ্ছে। তা যাই হোক, দেখো পনেরো মিনিটের জন্য কিন্তু লো ফ্লেমে বসিয়ে দিলাম। আর ঝিঙে দিয়ে দেখবে কিভাবে জল বেরায়। তোমরা এবারে অবাক হচ্ছ, ঝিঙে চিংড়ি বললো কই চিংড়ি মাছ তো দিল না। চিংড়ি মাছ দেবো, দেখো না। এইবারে পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে অবস্থাটা দেখো, জলটা কতটা বেরিয়েছে। তোমাদের দেখো, তোমাদের সামনেই তো দেখলে মিক্সড করে কিভাবে চাপা দিয়ে বসে দিলাম। একটুখানি কি জল ব্যবহার করেছিলাম? করিনি তো। কিন্তু দেখো ঝিঙে দিয়ে কতটা জল বেরিয়েছে। তা আমি যতটা পেরেছি ততটা কিন্তু চিপকে চিপকে জল চিপকে চিপকে ঝিঙেটা দিয়েছি, বুঝেছো? তা যা হোক, এইবারে কিন্তু মাছগুলো দেব। তোমরা কিন্তু চিংড়ি মাছ ভেজেও দিতে পারো, বুঝেছো? যদি ভেজে নাও তাহলে কী বলতো, ওই তেলটা যদি মিক্সড করো তাহলে আরও বেশি স্বাদ হবে। তা আমি তো সবসময় এইভাবেই রান্না করি, তবে হ্যাঁ ভেজেও যে রান্না করি না তা কিন্তু নয়, ভেজেও আমি রান্না করি। তখন কী করি বলো তো, যেই কড়াতে আমি চিংড়ি মাছগুলো ভাজি তখন অন্য একটা বাটিতে ভালো করে মিশ্রণটা তৈরি করে ওই তেলের মধ্যেই তখন ঢাকা দিয়ে এরকম সেদ্ধ হতে বসায় আর কি, বুঝেছো? তা দেখতে পাচ্ছ মাছগুলো সব কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আবার কিন্তু ঢাকা দিয়ে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর এই রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে হবে, বুঝেছো? একদম মৃদু আঁচে। যত মৃদু আঁচে হবে তত কিন্তু নিচটা ধরা ধরা হবে, আর সাইড দিয়ে কী বলো তো তেল ছেড়ে ছেড়ে আসবে, মানে তত খেতে টেস্টও হবে, বুঝেছো? দেখতে পাচ্ছ দশ মিনিট পরে ঢাকা খোলার পর অবস্থাটা কীরকম হয়েছে, কি সুন্দর লাগছে না? আর তোমাদেরকে বলছিলাম না কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসবে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে এসেছে।
আর দেখবে তোলায় কি সুন্দর ধরা ধরা। এইটা কি বলতো, আগেও বলেছি যে অ্যালুমিনিয়ামের বাটিতে করলে বেশি টেস্ট হয়, ঠিক আছে, কিন্তু সব সময় তো অ্যালুমিনিয়ামের বাটিও থাকে না। আর অ্যালুমিনিয়ামের বাটি আর যদি কাঠের আঁচের উনুন হয়, ব্যাস তাহলে তো আর দেখতে হবে না, জমে ক্ষীর ঝিঙে চিংড়ি। তা যাই হোক, একদম সামনে দিয়ে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু খেতেও দারুণ সুন্দর হয় বন্ধুরা, বিশ্বাস করো। তা দেখো আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। তা সবাইকেই রিকোয়েস্ট করব, এই ঝিঙে চিংড়ির রেসিপিটা অবশ্যই কিন্তু একদিন বাড়িতে ট্রাই করো। এরকম যদি ঝিঙে চিংড়ি গরম ভাতের সঙ্গে কেউ পায়, বিশ্বাস করো বন্ধুরা, তারা আর কিচ্ছু খাবে না, কোনো তরকারিতেই হাত দেবে না। ঝিঙে চিংড়ি দিয়েই কিন্তু এক থালা ভাত একদম হাত চেটে পুটে খেয়ে নেবে। তা যাই হোক বন্ধুরা, আমার এই ঝিঙে চিংড়ি রেসিপিটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিও।